মানুষ প্রায়শই বিশ্বের সবচেয়ে দামি জিনিস যেমন জুতো, ঘড়ি এবং লক্ষ লক্ষ টাকার বিলাসবহুল জিনিসপত্র সম্বন্ধে চর্চা করে। কিন্তু আপনি কি জানেন অতি মূল্যের জন্য একটি শাড়ি বিশ্ব রেকর্ড করেছে? সেই শাড়ির নাম বিবাহ পট্টু। এই শাড়ি ভারতেই তৈরি করা হয়েছিল। এই শাড়ি তৈরিতে লেগেছে কয়েক ডজন কারিগরের হাজার হাজার ঘন্টার কঠোর পরিশ্রম। বিবাহ পট্টু শাড়ি খাঁটি সোনা রূপসহ নানা মূল্যবান ধাতু দিয়ে সজ্জিত। ফলে এই শাড়ি তৈরিতে খরচ হয়েছে চল্লিশ লক্ষ টাকা। দু হাজার আঠেরো সালে এই মূল্যবান শাড়ি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডসে ঠাঁই পেয়েছে। বিবাহপট্টু শাড়ি কোথায় তৈরি হয়েছিল? বিবাহপট্টু শাড়িটি খাঁটি সিল্ক দিয়ে চেন্নাইয়ের কাঞ্চিপুরমে তৈরি করা হয়েছিল। কাঞ্চিপুরম সিল্ক শাড়ির জন্য বিখ্যাত। দু হাজার আট সালে এই সুন্দর শাড়িটি তৈরি হয়, যা দু হাজার নয় সালে উনচল্লিশ লক্ষ একত্রিশ হাজার ছশো সাতাশ টাকায় বিক্রি হয়েছিল। শাড়িটি সোনা ও রূপো দিয়ে তৈরি হলেও তার থেকে দামি বেশ কিছু জিনিস সেটিকে অনন্য করে তুলেছে। বিবাহপট্টু শাড়িটি কেন এক বিশেষ বিখ্যাত? এই শাড়িটি বিখ্যাত ভারতীয় চিত্রশিল্পী রাজা রবি বর্মার শিল্পকর্ম রয়েছে। ছবিগুলি প্রথমে মেশিন প্রিন্টের মতো দেখায়, কিন্তু আসলে এগুলি দক্ষ শিল্পীদের হাতে বোনা। শাড়ির আঁচলের শেষ অংশ ফুটিয়ে তোলা হয় আঠেরোশো উননব্বই সালে তৈরি রবি বর্মা চিত্রকর্ম গ্যালাক্সি অফ মিউজিশিয়ানের দৃশ্য। আঁচলে নজর কাড়ছে এগারো জন মহিলা বসে বাদ্যযন্ত্র বাজাচ্ছেন। শিল্প ঐতিহ্য এবং কারুশিল্পের এই মিশ্রণই বিবাহপট্টু শাড়িটিকে বিশ্বের সবচেয়ে দামি শাড়িতে পরিণত করেছে। এই শাড়িটি তৈরি করতে ছত্রিশ জন দক্ষ তাঁতি চার হাজার সাতশো ষাট ঘন্টা সময় নিয়েছিল। এত পরিশ্রমের পরেও এটি সম্পূর্ণরূপে সম্পন্ন করতে দেড় বছরের বেশি সময় লেগেছে। ষোলোটি রং, আটষট্টিটি বিভিন্ন শেডের সুতো ব্যবহার করে শাড়িটি বোনা হয়েছিল। বিবাহপট্টু শাড়িটি এত অনন্য কেন? এই শাড়িটির ওজন প্রায় আট কিলোগ্রাম, কারণ এটি তৈরিতে ব্যবহৃত হয়েছে সমৃদ্ধ উপকরণ। ঊনষাট দশমিক সাত গ্রাম সোনা, তিন দশমিক নয় এক তিন ক্যারেট হিরে, একশো কুড়ি মিলিগ্রাম প্ল্যাটিনাম, পাঁচ গ্রাম রূপো, দুই দশমিক নয় আট পাঁচ ক্যারেট রুবি, পঞ্চান্ন সেন্ট পান্না, পোখরাজ ও আরও রত্ন। যদিও এটি ভারী, তবে অন্য যে কোনো শাড়ির মতোই সহজেই পরা যায়। বিবাহপট্টু শাড়িটি প্রথম কে কিনেছিল? বেঙ্গালুরুর একজন ব্যবসায়ী তার স্ত্রীর জন্য দশম বিবাহবার্ষিকীতে উপহার হিসাবে এই শাড়িটি কিনেছিল। দু হাজার নয় সালে কুয়েতের একজন ব্যবসায়ীও একই রকমের একটি কাস্টমাইজ শাড়ি কিনেছিলেন। বিবাহপট্টু শাড়ি ভারতীয় ঐতিহ্যের একটি অমূল্য অংশ।
বিবাহপট্টু শাড়ি কেবল একটা কাপড়ের টুকরো নয়, এটি একটি আবেগ। এটি ভারতের সমৃদ্ধ বস্ত্রশিল্পের ঐতিহ্য এবং কারিগরদের অতুলনীয় দক্ষতা একটি জীবন্ত উদাহরণ। এই শাড়িটি কেবল সোনা, হিরে এতে থাকা চিত্রকর্মের জন্যই পরিচিত নয়, বরং এটি তৈরিতে যে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার প্রয়োজন তাই তুলে ধরেছে। প্রতিটি সুতো যেন ধৈর্য, আবেগ এবং নির্ভুলতার গল্প বলে। এই শাড়িটি ভারতের ঐতিহ্যবাহী শিল্পকে বিশ্বে কিভাবে আলাদা করে তুলেছে তার প্রতিফলন। প্রতিটি ভারতীয় রাজ্যে নিজস্ব অনন্য বস্ত্র শিল্প রয়েছে, যা দেখলে আপনার হৃদয় গর্বে ভরে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।